আপনাদের চারজনকে এখানে ডেকে পাঠানো হয়েছে একটা কথা পরিষ্কার করে বুঝিয়ে দেওয়ার জন্য। কোনো সিনিয়র ডক্টরের পারমিশন ছাড়া কোনো রোগীর কোনো ট্রিটমেন্ট হবে না। বোঝা গেল কি বললাম? আজকে ডক্টর রানী দেবরায় আমাদের পারমিশন ছাড়া যে কাণ্ডটা ঘটিয়েছে সেটা যেন রিপিট না হয়। মনে রাখবেন, আপনারা এখানে ইন্টার্ন হিসেবে জয়েন করেছেন। আপনাদের ট্রিটমেন্ট করার পরে যদি কোনো রোগীর কোনো রকমের কোনো সমস্যা হয়, তার রেসপন্সিবিলিটি কিন্তু নার্সিং হোমকেই নিতে হবে, which can ruin our image. Hope you understand. So senior doctor বা মেট্রন আপনাদের জন্য যে কাজটা অ্যাসাইন করবে আপনারা শুধুমাত্র সেটাই করবেন, নিজে থেকে আর কিচ্ছু করার চেষ্টা করবেন না। আর যদি রানী দেবরায়ের মতো বুদ্ধি খাটিয়ে কিছু করার চেষ্টাও করেন, তার ফল কিন্তু আপনাদেরকেই ভোগ করতে হবে। এই নার্সিং হোম তার দায় নেবে না, রাদার আপনাদেরকে সাসপেন্ডও করা হতে পারে। আর ইন্টার্নশিপ কমপ্লিট করার পরে আপনারা যে সার্টিফিকেটটা পাবেন তার উপরেই কিন্তু ডিপেন্ড করছে আপনাদের ভবিষ্যৎ। সো এই যে ডাক্তার হয়ে বড় গাড়ি, বড় বাড়ি, কোটি কোটি টাকা কামানোর স্বপ্ন আপনারা দেখছেন, আমার অ্যাপ্রেজাল ছাড়া কিন্তু কোনোটাই সম্ভব হবে না। এই কথাগুলো মাথায় ঢুকিয়ে নিন।
আপনি যে অর্ডারটা এক্ষুনি দিলেন সেটা রিটার্ন দিন স্যার।
What?
লিখিত না দিলে সেটার কি কোনো ভ্যালিডিটি আছে? আপনার মুখের কথা তো চেঞ্জও হতে পারে। আপনি হয়তো বলে দিলেন যে আপনি এসব কিছুই বলেননি।
Look doctor Debroy, আমার কথাই এই নার্সিংহোমের নিয়ম, so don't act smart with me. মনে রাখবেন, যে আমার কথা শুনে চলবে সে এই নার্সিংহোমে টিকবে, যে শুনবে না তাকে বের করে দেওয়া হবে।
কি দেখছো দুর্জয়? নিজেই বলে এখন নিজেরই রাগ হচ্ছে সিঁদুর না দেখে।
তোমার তেজ দেখছি রানী, আমিও দেখব কতদিন পারো এটা ধরে রাখতে।
শোন, এরপর যা বলবি মাথাটা একদম ঠান্ডা করে। Please do not create any scene, please.
একটা কথা বললাম কি বললাম না, অমনি সিঁদুর মোছাও হয়ে গেল। ডক্টর দুর্জয় সেনগুপ্তকে মেজাজ দেখাচ্ছ? বেশ, দেখি তুমি এই মেজাজ নিয়ে কতদিন চলতে পারো।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।